প্রধানমন্ত্রী নিজেই ফেঁসে গিয়েছেন এবং কি ক্ষমতা থেকে সরে যেতে হচ্ছে। BNP এবার কঠিন অ্যাকশনে নেমেছে। BNP জামাত ঐক্যবদ্ধ হয়ে যেভাবে অ্যাকশন শুরু করেছে, প্রধানমন্ত্রীর অচিরেই একেবারেই ক্ষমতা থেকে সরতে হবে। এদিকে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি যেভাবে ফেঁসে গিয়েছেন প্রধানমন্ত্রী, সেই বিষয়গুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, BNP দীর্ঘদিন ক্ষমতা নেই, কিন্তু একের পর এক দুর্নীতি করে আওয়ামী লীগ তাদের নাম ডুবিয়ে ফেলছে। ইতিমধ্যে 2000 কোটি টাকা আর নিয়ে কিন্তু আলোচনা উঠেছে। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর একের পর এক ফেঁসে যাচ্ছে, দুর্নীতিবাজদের কবলে সকলেই অধিষ্ঠিত হয়ে গিয়েছে। দুর্নীতিবাজরার মধ্য থেকে অনেকে রয়েছে প্রশাসনের মধ্যে, অনেকে রয়েছে সরকারি কর্মকর্তা। সুতরাং তাদেরকে দিয়েই কিন্তু তাদের বদনাম খুন হচ্ছে। সব মিলিয়ে কিন্তু একটি বিষয় আমরা অবশ্যই বলতে পারি, সেটা হলো নতুন কিছু পরিবর্তন এবং পরিবর্তনের যদি হয় তাহলেই কিন্তু এটা সম্ভব। বর্তমানে আরও কিছু সংবাদ আমার হাতে এসেছে, যেগুলো শুনলে রীতিমতো অবাক হবেন। তাই এখনই সকলের কাছে অনুরোধ করছি, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, তাহলে নিত্য নতুন সকল আপডেট সর্বপ্রথম সবার আগে এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।